Matangini Yoga Centre.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ নতুন একটি দিনের শুভেচ্ছা জানাই সবাইকে। পূর্বের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন L4 ও L5-এর সমস্যার জন্য আমাদের অনেকেরই কোমরের সমস্যা বা কোমরের ব্যথা দেখা দেয়। সেই কোমর ব্যথা থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য কিছু এক্সারসাইজ দেখাবো। সেই এক্সারসাইজগুলি আপনারা যদি পর্যায়ক্রমে করতে পারেন তাহলে আপনাদের L4 ও L5-এর সমস্যার জন্য যে কোমরে ব্যথার সমস্যাটি রয়েছে সেই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে মুক্তি পাবেন। তো আর বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে আপনাদের এক্সারসাইজটি দেখাবো, আস্তে করে এমনভাবে শুয়ে পড়বেন। এবারে পা দুটিকে ঠিক আমার মতো করে এমনভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে হাত দুটিকে এমনভাবে রেখে আস্তে আস্তে আপনারা কোমরটিকে তোলার চেষ্টা করবেন। 1, আবার নিচে 2, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবেন, 3 4 5 6 7 8 9 10 11 12। কিছুদিন করার পরে যদি দেখেন যে আপনাদের কোমরে ব্যথা আগের থেকে একটু কমেছে, তখন আপনারা পা দুটিকে ধরে কোমর তুলবেন। 1, আবার 2 3 4 5 6 7 8 9 10। যদি এটি করতে গিয়ে যদি আপনাদের কষ্ট অনুভূতি না হয় তাহলে আমরা উপরে তুলে হোল্ড করব। 1 2 3 4, আবার নিচে, আবার তুলব 1 2 3 4, নিচে। প্রথম প্রথম আপনারা কিন্তু হোল্ড করার চেষ্টা করবেন না, যদি দেখেন যে একটু কোমর ব্যথা কমেছে তখনই কিন্তু আপনারা হোল্ড করবেন। 1 2 3 4, আবার তুলব 1 2 3 4, আবার 1 2 3 4, আবার তুলব 1 2 3 4। প্রথম প্রথম আপনারা 10 থেকে 12 বার করে করার চেষ্টা করবেন। যদি দেখেন যে কষ্ট উন্নতি হচ্ছে না তাহলে আপনারা কাউন্টটিকে বাড়িয়ে 15 থেকে 20 বার করেও করতে পারেন। এর পরবর্তী যে এক্সারসাইজটা আপনাদের দেখাবো, এমন সোজা হয়ে শুবেন, একটি পা 1 2 3 4 5 6 7 8 9 10। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় আপনারা দুটি পা তুলেও করতে পারেন। 1, আবার লাভিয়ে দিবেন, 2 3 4 5 6 7 8 9 10। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী এক্সারসাইজে। এটি করার জন্য আমরা উপর হয়ে শুয়ে পড়ব, আর এরকম ফাঁক করে রাখবো, হাতটিকে ঠিক এমনভাবে রাখবো আমরা। প্রথম প্রথম আমরা এমন করে হোল্ড করে রাখার চেষ্টা করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ঠিক এই ভঙ্গিমায় আমরা কিছুক্ষণ করে রাখার চেষ্টা করব। 5-6 দিন করার পর যদি দেখেন যে এটি করতে গিয়ে আপনাদের কষ্ট অনুভূতি হচ্ছে না, তখন আস্তে আস্তে হাত থেকে একটু পিছনে পিছিয়ে একটু করে উপরে তাকানোর চেষ্টা করবেন। 1, আবার নিচে, 2, আবার নিচে, 3, নিচে, 4, একদম হাত সোজা করে দেবেন না, একটু হাতটা ভাঁজ করে রাখার চেষ্টা করবেন। 5, আর জোরে চাপারও চেষ্টা করবেন না, যতটা সম্ভব হয় উপরে তুলবেন, আবার লাভিয়ে দিবেন। 7 8 9 10। যদি দেখেন যে এটি করতে গিয়ে আপনাদের কষ্ট অনুভূতি হচ্ছে না, প্রথম প্রথম আপনাদের কষ্ট অনুভূতি হবে, কিছুদিন করার পরে দেখবেন আস্তে আস্তে আপনাদের কষ্ট অনুভূতি আর হচ্ছে না। এই একই ভঙ্গিমাতে আপনারা কিছুক্ষণ করে হোল্ড করে রেখে দিতে পারেন, এরকম করে 1 2 3 4, আবার নিচে, আবার 1 2 3 4, নিচে, আবার 1 2 3 4, নিচে, আবার 1 2 3 4, নিচে, আবার 1 2 3 4। এবার আমরা চলে যাব পরবর্তী এক্সারসাইজে। ঠিক হাতটা এরকম পাশে রাখবো আমরা, একটু একটু পা তুলব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এবার চলে যাব আমরা পরবর্তী এক্সারসাইজে। ঠিক এমন ভঙ্গিমাতে নেব আমরা, কোমরটিকে নিচে করব, উপরে তাকাবো, 1, আবার মাথা নিচে, কোমর উপরে, 2, আবার নিচে, 3 4 5 6 7 8 9 10 11 12। যে সকল ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলি দেখালাম আপনাদের, আপনারা চেষ্টা করবেন দিনে কমপক্ষে দুবার করে করার চেষ্টা করবেন। একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন, উঠে এই সকল এক্সারসাইজগুলি একটু করার চেষ্টা করবেন, আর একটু সন্ধ্যার দিকে এই সকল এক্সারসাইজগুলি করার চেষ্টা করবেন। একটু খেয়াল রাখবেন, যদি দেখেন যে কোনো এক্সারসাইজ করতে গিয়ে কষ্ট অনুভূতি হচ্ছে, তখন আপনারা একটু বিশ্রাম নেবেন, বিশ্রাম নিয়ে আবার সেই এক্সারসাইজটি করবেন। আপনারা একটানা করতে যাবেন না, কিছুদিন অভ্যাস করার পরে দেখবেন আস্তে আস্তে কষ্ট অনুভূতি আর হচ্ছে না। সকল এক্সারসাইজগুলি আপনারা প্রত্যেক দিন পর্যায়ক্রমে অভ্যাস করবেন, দেখবেন কোমরে ব্যথার সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী একটি ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।